বিভিন্ন সময় নানা মন্তব্য ও সমালোচনার মুখে পড়েন চিত্রনায়িকা প্রার্থনা ফার্দ দিঘি প্রায় ট্রলের শিকার হন তিনি তবে এখন আর এসব নিয়ে মন খারাপ করেন না বরং তিনি হেটার্সদের কথাকেই নিজের শক্তি হিসাবে ব্যবহার করেন এক সাক্ষাৎকারী দিঘি বলেন একটা সময় খুব মন খারাপ হতো ভেঙে পড়তাম ভাবতাম কেন ট্রল হচ্ছে আমি তো ট্রল হওয়ার মতো কিছু করিনি পরে দেখলাম শাকিব খানকে নিয়েও ট্রল হয় জয় হাসানকে নিয়েও হয় অমিতাভ বচ্চন শাহরুখ খান এমনকি আমার প্রিয় রণবীরকে নিয়েও ট্রল হয় তখন বুঝলাম কিছু মানুষের স্বভাবই হলো অন্যকে নিয়ে ট্রল করা যারা ট্রল করে তারা আসলে হতাশাগ্রস্ত সফলকে দেখে তাদের ঈর্ষা হয় ডিগির বাসও হেটাস থাকা খুবই স্বাভাবিক একজন মানুষকে সবাই ভালোবাসবে এটা সম্ভব নয় যদি নেগেটিভলি নেই তাহলে হতাশ হয়ে যাব কাজে ফোকাস হারাবো হেটাসরা আসলে আমার ফোকাস নষ্ট করতে চায় তাই এদের প্রাধান্য দেওয়াটা বোকামি হেটার্সদের কথা কি আমি শক্তি হিসাবে ব্যবহার করি কাজের দিক থেকেও আলোচনায় রয়েছেন দিঘি সম্প্রতি খবর আসে তিনি অভিনয় করবেন মেহেদি হাসান হৃদয় পরিচালিত সিনেমায় যেখানে তার বিপরীতে থাকবেন সিয়া আহমেদ তবে বিষয়টি নিয়ে এখনও নিশ্চিত কিছু বলতে চাননি দিঘি সর্বশেষ দিকে দেখা যায় সিয়া মাহমেদের বিপরীতে জঙ্গলি সিনেমায় যেখানে তিনি অভিনয় করেছিলেন নূপুর চরিত্রে সজদ খান বিজয় টিভি ঢাকা